জি, এখন যে বিষয়টা আলোচনা করব তা হচ্ছে রিটেন এবং এমসিকিউর জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে বার কাউন্সিলের গঠন। গঠন, বার কাউন্সিলের গঠন, বার কাউন্সিলের গঠন সম্পর্কে অনুচ্ছেদ, এই বার কাউন্সিলের অনুচ্ছেদ 5, 6, 6 ক, 11, 11-র খতে কি করছে? বিস্তারিত আলোচনা করছে। ভালো করে বুঝেন, 5, 6, 6 ক, 11, 11-র খতে কি বিস্তারিত আলোচনা করছে। এখন একটু শুনেন, এখন লেখেন না। 5-এ বলছে সদস্য সংখ্যা। 5-এ কি বলছে? এত ভুল হয় কেন? সদস্য সংখ্যা। সদস্য সংখ্যা হচ্ছে 5-এর 1 অনুচ্ছেদ মোতাবেক 15 জন সদস্যের সমন্বয়ে কি হবে? বার কাউন্সিল গঠিত হবে। এখন 15 জন সদস্য কারা? সংক্ষেপে মনে রাখার জন্য 1 নম্বরে হচ্ছে অ্যাটর্নি জেনারেল কর অধিকার বলে কি হতে পারবে?
অ্যাটর্নি জেনারেল এই সদস্য।
হ্যাঁ, একজন সদস্য হতে পারবে। 2 নম্বর হচ্ছে সাধারণ আসনে, সাধারণ আসনে 7 জন সদস্য, আর অঞ্চল ভিত্তিক গ্রুপ আসনে, যেটাকে বলি গ্রুপ আসনে একজন, অঞ্চল ভিত্তিক 7 অঞ্চল থেকে কয়জন হবে? গ্রুপ আসনে একজন হবে। সাধারণ আসনে কয়জন? 7 জন। আর 7টি অঞ্চলকে, 7 অঞ্চল থেকে 7 জন, ভুল লিখছি এখানে, সরি, 7 অঞ্চল থেকে 7 জন, মানে হ্যাঁ 7টা অঞ্চলকে বিভক্ত করবে, তারপর সেই 7 অঞ্চল থেকে 7 জন আসবে, ওই এক এক অঞ্চল থেকে বিভাগীয় অঞ্চল থেকে একজন আসবে, 7 বিভাগ থেকে 7 জন, আর সাধারণ আসনে 7 জন, আর অ্যাটর্নি জেনারেল একজন।
সাতজন, 14 আর এক অ্যাটর্নি জেনারেল।
কয়জন হইল?
15 জন।
15 জন হইল। তাহলে বার কাউন্সিলের সদস্য সংখ্যা কতজন?
15 জন।
15 জন। অ্যাটর্নি জেনারেল একজন, সাধারণ আসনে 7 জন, গ্রুপ আসনে 7 জন, টোটাল কত হইল?
সাতজন। 15।
15 জন। এই হচ্ছে সদস্য সংখ্যা, এখানে বিস্তারিত লেখা আছে। এরপর অনুচ্ছেদ 6 বলছে, 5 কিন্তু শেষ, একজন সভাপতি আর একজন সহসভাপতি থাকবে। বার কাউন্সিলের চেয়ারম্যান বা সভাপতি কি হবে? চেয়ারম্যান কি হবে? চেয়ারম্যান হবে অ্যাটর্নি জেনারেল, আর সহসভাপতি কি হবে?
অ্যাটর্নি জেনারেল।
ওই নির্বাচিত সদস্যদের মধ্য থেকে নির্দেশিত উপায় একজন সহসভাপতি হবে।
নির্দেশিত উপায়ে।
হ্যাঁ, নির্বাচিত সদস্যদের মধ্যে থেকে একজনকে যাচাই বাছাই করে কি করা হবে?
সহসভাপতি বানানো।
সহসভাপতি বানানো হবে।
নির্বাচিত।
হ্যাঁ, নির্বাচিত 14 জন থেকে। নির্বাচিত কয়জন এখানে?
সাতজন নির্বাচিত না? সাতজন।
কেন? সাধারণ আসনে সাতজন আর অঞ্চল ভিত্তিক সাতজন, তাহলে নির্বাচিত সদস্য কয়জন?
14 জন।
14 জন হয়। বুঝেন নাই?
সাতজন নির্বাচিত।
নির্বাচিত সদস্য।
আরে ভাই, সদস্য সংখ্যা পাঁচে এক হইল সাধারণ আসন, অ্যাটর্নি জেনারেল তো পদাধিকার বলে, হ্যাঁ, একজন। তারপর 2 নম্বর হচ্ছে সাধারণ আসনে সাতজন নির্বাচিত। তারপর হচ্ছে অঞ্চল ভিত্তিক সাত অঞ্চল থেকে সাতজন।
এটা ওই সাতজন, এই সাতজন নির্বাচিত।
হ্যাঁ, তাহলে টোটাল নির্বাচিত কয়জন?
হ্যাঁ, 15 জন।
14 জন, আবার 15 জন।
নির্বাচিত 14 জন।
আর মোট সদস্য সংখ্যা 15 জন।
হ্যাঁ। 15 জন, ঠিক আছে। তাহলে অনুচ্ছেদ 6 বলছে কি, একজন সভাপতি, একজন সহসভাপতি থাকবে, অ্যাটর্নি জেনারেল হবে চেয়ারম্যান, আর নির্দিষ্ট লেখা লাগবে না, এগুলো মুখস্থ করতে হবে, এখানে আছে, তাহলে বুঝে নেন। তারপর 6 কথা বলছে বার কাউন্সিলের সচিব। বার কাউন্সিলের কি? সচিব। বার কাউন্সিলের একজন সচিব থাকবে, তিনি জেলা জজ ও অতিরিক্ত জেলা জজ পদ মর্যাদা পর্যন্ত হবে। এদিকে চান, বার কাউন্সিলের সচিব কয়জন? একজন। তিনি বার কাউন্সিলের একজন সচিব থাকবে, তিনি সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত হইবেন। এদিকে দেখবেন, যখনই সরকার 5 তারিখের পরে চেঞ্জ হয়ে গেছে, সচিব কিন্তু পালাইছে, পালাইছে রে, ফালাইছে, সচিব পালাইছে, বুঝছেন?
ও হ্যাঁ, সরকারি অফিস।
সচিব কিন্তু আগের জন নাই। কি হয়েছে? এদের নিয়োগ দেবে কে? সরকার দেবে। তার পদ মর্যাদা কি হবে? জেলা জজ বা অতিরিক্ত জেলা জজ পদ মর্যাদা সম্পন্ন হবে। কথা বুঝতে পারছেন? তাহলে সরকার চেঞ্জ হইলে সচিব চেঞ্জ হয়ে যাবে। বিষয়টা ক্লিয়ার? এরপরে আমরা দেখব স্থায়ী কমিটি, এটা একটু বুঝবেন।
স্যার, ওটা প্রশ্ন করি।
কি বলেন?
অ্যাটর্নি জেনারেল তো এই সরকারি যে কোনো অ্যাডভোকেট অ্যাটর্নি জেনারেল না,
অ্যাটর্নি জেনারেল কে হইবে এটা আবার আপনি পারমিশন দেন।
মেইন অ্যাটর্নি জেনারেল ওটা কিভাবে বুঝবো আমি?
Main attorney general
attorney general অর্থ তো সরকারি যে উকিল সবাই তো অ্যাটর্নি জেনারেল।
না না, প্রধান একজন আছে সারা বাংলাদেশের জন্য, যিনি প্রধান তিনি হচ্ছে অ্যাটর্নি জেনারেল।
প্রধান কার? হ্যাঁ হ্যাঁ,
আর যারা সহকারী, সহকারী তারা অনেক না,
পিপি তো অ্যাটর্নি জেনারেল।
অ্যাটর্নি জেনারেল তো আইনের, বাংলাদেশের উনি হচ্ছে সর্বোচ্চ আইন কর্মকর্তা। কথা হচ্ছে ইনি সুপ্রিম কোর্টের আইনজীবীদের যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি। এটা আপনারা পাবেন।
অ্যাটর্নি জেনারেল একজন সারা বাংলাদেশে?
হ্যাঁ, একজনই।
আমরা তো পশ্চিমবঙ্গের।